যে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কি যাবে না। কিছু গাঁজাখোর ডেট ফেল মৌলবি বেরিয়েছে, তারা বলে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে না। একটা মুর্শিদাবাদের জলঙ্গিতে বিমল দাসের বেটা বেরিয়েছে, সিস্টার বলছে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া অবৈধ। ওয়াকেও চ্যালেঞ্জ, আর গোটা গোষ্ঠীকে চ্যালেঞ্জ। একবার বসুক আমার সাথে। আর বাংলাদেশের একটা ওই যে বিনা পান করাতে মাতাল কাজ্জাবিন ইহুদি বেরিয়েছে, বলছে কুরবানি দেওয়া একটা গুরুত্বপূর্ণ কাজ, ওয়াজিব নয়। কোটিপতিও যদি কুরবানি না দেয় তো গুনাহ হবে না। হাই রে দাজ্জাল খান, এ কোন মাদ্রাসায় পড়েছিল বলেন তো? জি, মুরগির পায়খানা খাওয়া মৌলবি উল্টা পুল্টা ফতোয়া দিয়ে মানুষের ঈমান ধ্বংস করছে। কি বললেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান। বাবজি বলছেন যে আমরা কুরবানি তো মৃত ব্যক্তির নামেও দিই পক্ষ থেকে, আর জীবিত ব্যক্তির পক্ষ থেকে দিই। তো যেটা মৃত ব্যক্তির পক্ষ থেকে দিই সেটা আমাদের খাওয়া যাবে কি যাবে না? আগে মশলাটা শুনেন যে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কি যাবে না। কিছু গাঁজাখোর ডেট ফেল মৌলবি বেরিয়েছে, তারা বলে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে না। একটা মুর্শিদাবাদের জলঙ্গিতে বিমল দাসের বেটা বেরিয়েছে, সিস্টার বলছে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া অবৈধ। ওয়াকেও চ্যালেঞ্জ, আর গোটা গোষ্ঠীকে চ্যালেঞ্জ। একবার বসুক আমার সাথে। সর্বপ্রথম শুনেন, ওয়াহাবিরা বলে মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে না, যারা নিজেকে আহলে হাদিস বলে। আহলে হাদিসদের আপন বাপ ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ। তাহলে ওদের বাপ হারামজাদা না ওরা হারামজাদা বলেন তো? তো এই কানা ফাতোয়া দেয় কেন? পড়ে তো ফাতোয়া দিতে হবে না। তোমাদের ইবনে তাইমিয়া পড়তে মধ্যে যার দ্বারা সব জাহিল মূর্খ ছিল, তোমরাই বড় আল্লামা হয়ে গেছো। আব্বার কিতাবটা পড়ো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস, হযরত আলী নবী পাকের ইন্তিকালের পর নবীর নামে কুরবানি দিতেন। ইবনে মাজাতে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিলেন, দোয়া করলেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে, এবার আমার উম্মতের পক্ষ থেকে। আহলে হাদিসদের গুরু আব্দুর রহমান মুবারকপুরী নিজের কিতাব আহলে হাদিসদের গ্রহণযোগ্য কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখছেন, নবী যে কুরবানি দিয়েছিলেন নিজের জীবিত উম্মতের পক্ষ থেকেও মৃত উম্মতের পক্ষ থেকেও। বলো সুবহানাল্লাহ। তো মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া নবীর সুন্নাত। লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরী নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখছেন যে যারা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ বলে তাদের কাছে দলিল আছে, যারা নাজায়েজ বলে তাদের কাছে কোনো দলিলই নাই। তাহলে চিন্তা করেন, এদের বাপ বলছে জায়েজ, এরা বলছেন না যে। যারা কোন কোম্পানির গাঁজা খায় আপনারা চিন্তা করেন, ইসলামের 12টা বাজিয়ে দিয়েছে। এদের কাছে ইসলাম নাই। এরা মুসলমানকে বিভ্রান্তি করা, এদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা বাদে কিছু জানে না। আপনাকে বিভ্রান্তি করে দিবে, গোটা গ্রামে ঐক্যবদ্ধ যে মুসলমান আছে এটা ভেঙে যাবে। দু চারটা লোককে, দু চারটা ছেলেকে পাগলা বানিয়ে দিল, বিভ্রান্তি করে দিল।
সমাজটাকে কমজোর করে দিল। কথা বুঝছেন? ইমামে হুসেনের নামে জালসা করবে, 10টা লোক বলে কি দরকার, কি করতে করবি, নবী দিবস, এগুলো করা ঠিক নয়। দুর্বল করলো কি করলো না সমাজটাকে? একটা জামানা ছিল তো সবাই একদম আনন্দের সহিত নবী পাকের মহব্বতে রাস্তায় বেরিয়ে আয় আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিত। তো এদের এটাই কর্তব্য, এরাকে ইহুদি নাসারা ছেড়েছে, আমরা মুসলমানকে বিভ্রান্তিতে ফেলে মসজিদ আকসাকে ভাঙবো, ওখানে হাইকালে সুলেমান বানাবো। মসজিদ আকসাকে ভেঙে ওরা তো নিজে নিজে লড়ালড়িতে ব্যস্ত থাকবে, ওই ফাঁকা দিয়ে আমরা কাজ সেরে নেবো। আর এদের কাজ করছে ওয়াহাবি মৌলবীরা। তাই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে তাইমিয়া লিখেছে জায়েজ, কোন ওয়াহাবি যদি বলে না যায়, তোমার আব্বার উপরে না যায় ফতোয়া লাগাও, তো তোমার আব্বাটা মানবে না, তোমার বিমল দাসের ব্যাটারটা মানবে, তোমরা চিন্তা করো। তো মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায় যদি মৃত ব্যক্তি এটা ওসিয়ত করে, নসিহত করে যে আমার পক্ষ থেকে কুরবানি দিও, তাহলে ওই মাংস পুরোটা বিলিয়ে দিতে হবে, মানে বাড়ির লোক খেতে পাবে না। ওসিয়ত করেনি, এমনি খুশিতে আপনি দিচ্ছেন, তাহলে খেতে পাবে। কথা বুঝেছি নাকি হাজরাত? এটা হচ্ছে মাসলা। তো মৃত ব্যক্তির পক্ষ থেকে অবশ্যই কুরবানি দিতে পারেন এবং দিবেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করা যায়, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়, মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজা রাখা যায়, মৃত ব্যক্তির পক্ষ থেকে নামাজ পড়াও যায়। উদাহরণ, আমি 2 রাকাত নামাজ পড়লাম, আল্লাহ আমার বাপ মাকে নামাজের সওয়াবটা তুমি দিয়ে দিও। একজন সাহাবী আসলেন, হুজুর আমার ইচ্ছা ছিল আমি আমার মাকে হজ করবো, মা তো ইন্তিকাল করলো, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে হজ করি তো সওয়াবটা কি আমার মা পাবে? নবী বললেন অবশ্যই পাবে। বললেন সুবহানাল্লাহ। তাই কুরবানি দেওয়াও পিতামাতার পক্ষ থেকে, আত্মীয় স্বজনের পক্ষ থেকে, ইন্তিকালের পরেও তাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়। যদি নসিহত করে রাখে তাহলে ওই মাংসটা পুরোটা বিলিয়ে দিবে, নসিহত না করে থাকে তাহলে সবাই খেতে পাবে। কথা বুঝেছে? আচ্ছা হ্যাঁ, এইটা একটা মশলা জরুরি জানার আছে। মনে করেন যে একটা লোক আছে আব্দুর রহমান, ওর বাপ মারা গেছে, যেমন আমার আব্বার আব্বা মারা গেছে, তো আমার আব্বা তো মালিকের নেশাব, মালিকের নেশাব মোটামুটি 25-এর উপরে 30,000-এর কাছাকাছি থাকলে আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তো আমার আব্বা আছে মালিকের নেশাব, এইবার আব্বা মালিকের নেশাব আছে, কুরবানি দিচ্ছে আমার দাদার নামে, দাদা মারা গেছে, নিজের নামে দেয় না, তাহলে মহাপাপী। কথা বুঝেছে? আপনি মালিকের নেশাব আছেন, আপনার বাপ মারা গেছে, আপনি যদি বাপের নামে কুরবানি দিতে চান, আপনার নামে যেটা ওয়াজিব আছে আগে ওটা দেন, তারপরে বাপের নামটা দেওয়া যাবে। কথা বুঝেছেন? যেমন আমি দুটো কুরবানি দিলাম, একটা আমার পক্ষ থেকে দিয়ে দিলাম, আমার উপরে যেহেতু ওয়াজিব আছে ওয়াজিবটা পূর্ণ হয়ে গেল, একটা আমার দাদার পক্ষ থেকে দিয়ে দিলাম, দাদা মারা গেছে, তাহলে যাই। আর আপনি নিজের নামে দিলেন না, বাপের নামে দিয়ে দিলেন, তো নিজেরটা গেল কোথায়? কথা বুঝেছে? তার কারণে আপনার একটা দেওয়ার সমর্থ আছে, একটা কোরবানি দিতে পারবেন, দুটো দিলে সমস্যা হবে। তাহলে ওই জায়গাতে আপনি মরা মানুষের নামে দিবেন না, নিজের নামে আগে দিতে হবে, যেহেতু আপনার উপর কুরবানি ওয়াজিব আছে। আর বাংলাদেশের একটা ওই যে বিনা পান করাতে মাতাল কাজ্জাব বিন ইহুদি বেরিয়েছে, যে কুরবানি দেওয়া একটা গুরুত্বপূর্ণ কাজ, ওয়াজিব নয়। কোটিপতিও যদি কুরবানি না দেয় তো গুনাহ হবে না। হাইরে দাজ্জাল কানা, এ কোন মাদ্রাসায় পড়েছিল বলেন তো?
জি, মুরগির পায়খানা খাওয়া মৌলবি উল্টা পুল্টা ফতোয়া দিয়ে মানুষের ঈমান ধ্বংস করছে। একটি মনে রাখবেন, কুরবানি দেওয়া ওয়াজিব। কি? মালিকের নেশাবের উপরে কুরবানি দেওয়া কি ওয়াজিব? এদের ফতোয়া শুনে ফের কোনদিন বাদ দিয়ে দেন না, না হলে গুনাহগার হবে। নবী পাক বলছেন, যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, সে যেন আমার ঈদগাহাতে পাওনা দেয়। দেখছেন কত কঠোরতা আছে, তার কারণে এদের বক্তব্য শুনবেন না। লাস্ট এটা বলে আমি ছেড়ে দিই, এটা তো হয়ে গেল ক্লিয়ার। একটা কথা বলে আমি বক্তব্য শেষ করে দেবো যে না, ওটা তো বলে দিলাম যে আপনি মালিকের নেশাব আছেন না, আপনার ছেলের নামে কুরবানি দিবেন না আপনার বাপের নামে দিবেন। আপনি মালিকের নেশাব, আপনার নামে আগে দিবেন। আপনি যদি চান আমার নামে দেবো, আমার গোষ্ঠীর নামেও দেবো, নিজের নামে দিয়ে দিচ্ছেন তো কোনো অসুবিধা নাই। আর নিজেটা বাদ দিয়ে দিবেন তাহলে গুনাহগার হবে। কথা বুঝে এসছে? আপনার বেটা যদি মালিকের নেশাব থাকে তার উপরে কুরবানি ওয়াজিব। আপনার বৌমা যদি মালিকের নেশাব থাকে তার উপরে কুরবানি ওয়াজিব। আপনার স্ত্রী যদি মালিকের নেশাব থাকে তার উপরে কুরবানি ওয়াজিব। কথা বুঝে ঠিক আছে? যতজন মালিকের নেশাব সবার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। স্বামী স্ত্রী দুইজনই মালিকের নেশাব, একজনের দিয়ে দিলে হবে না, দুইজনকে দুইজনই দেন। কথা বুঝে ঠিক আছে নি বাবা?